আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুল খামিস পঞ্চম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। তো এখানে যে বিষয়টি তোমাদেরকে পড়াবো, যে বিষয়টি আছে সেটা হচ্ছে যে আল আদাদু। আল আদাদু মানে কি বলতো? তোমরা প্রথম এক নম্বর বইয়ে পড়েছো, আদাদু মানে হচ্ছে সংখ্যা। আদাদু মানে সংখ্যা, মানে এক দুই তিন চার অঙ্কতে যে সংখ্যাবাচক ওয়ান টু থ্রি, এই সংখ্যা আরবিতে কিভাবে আমরা বলবো। আর এখানে মিন মানে হতে, এক হতে পনেরো পর্যন্ত। আরবিতে এক এভাবে আর পাঁচ এভাবে। তোমরা এক থেকে পাঁচ পর্যন্ত, দশ পর্যন্ত তোমরা প্রথম বইতে শিখেছো, তো সেখানে এগুলা তোমরা শিখে এসেছো। এখন তোমরা দেখলে বলতে পারবা। তাহলে তোমরা এখন বুঝতে পারছো যে এক আর পাঁচ দুইটা যদি এভাবে হয়, এই যে, তাহলে এটা হচ্ছে পনেরো। ওকে, এক থেকে পনেরো পর্যন্ত তোমাদেরকে এখানে শেখানো হবে। তো চলো শুরু করি আমরা। এখানে আছে আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনে ও পড়ি। তো দেখো যে প্রথমে দেখবা যে এখানে কি আছে। এই যে এখানে এটা কি আসলে জিনিসটা, আমি যদি তোমাদেরকে বলি যে এই যে এখানে মার্বেলের মতো এটা, তাই না? মার্বেলের মতো। তো যদি বলি মার্বেল কয়টা আছে, তুমি বলবে একটা আছে। এক, এটা তো তোমরা বাংলাতে জানো একটা আছে। আরবিতে এটাকে বলা হয় ওয়াহিদুন। বলো ওয়াহিদুন, এক, এক, ওয়াহিদুন, এক, ওয়াহিদুন, এক, ওয়াহিদুন, এক। তারপরে এখানে কি আছে? এখানে দুই, দুইটা মার্বেল আছে, দেখো দুইটা মার্বেল। তো দুই আরবি কি? দুই আরবি হচ্ছে ইসনানে দুই, ইসনানে দুই, ইসনানে দুই, ইসনানে দুই। এবার এখানে কয়টা আছে? এক দুই তিন, তিনটা মার্বেল আছে। তো তিন, তিন আরবি কি? সালাসাতুন তিন, সালাসাতুন তিন, সালাসাতুন তিন, সালাসাতুন তিন। তোমরা যদি প্রথম বই পড়ে থাকো তাহলে এগুলো তো তোমরা পারোই। তারপরেও কেউ যদি, তোমরা যদি এই বই থেকেই শুরু করো তাহলে সেজন্য আমি আরো বেশি করে পড়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। তো এখানে এখানে এখন কয়টা আছে? এক দুই তিন চার, চারটা, চারটা। তো চার আরবি কি? আরবাআতুন চার। বলো আরবাআতুন চার, আরবাআতুন চার, আরবাআতুন চার।
তারপরে এখানে আরবাআতুন চার, আরবাআতুন চার। তারপর যদি বলি এখানে কয়টা মার্বেল? এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে পাঁচটা, তার মানে এখানে পাঁচ। পাঁচ আরবি কি? খমসাতুন পাঁচ। ও আরেকটা জিনিস তোমরা খেয়াল করবা, সেটা হচ্ছে যে এই যে এই এক, এটা সংখ্যাতে এইভাবে এক লেখা হয়, কিন্তু আরবিতে এই যে দেখো আলিফের মতোই লেখা হয়। দুই বাংলাতে এইভাবে লেখা হয়, আরবিতে কিভাবে লেখা হয় দেখো এই যে এইভাবে। তিন আরবি বাংলাতে এইভাবে তিন, কিন্তু আরবিতে এইভাবে লেখা হয়। চার আর বাংলাতে এইভাবে, আর আরবিতে এইভাবে। পাঁচ বাংলাতে এইভাবে, আর আরবিতে এই যে এইভাবে, এই যে দেখো এইভাবে লেখা হয়। তো এই সংখ্যাটাও মনে রাখতে হবে, মানে লেখাটা। তারপরে আহ খমসাতুন মানে কি? পাঁচ, খমসাতুন পাঁচ। সিত্তাতুন এই যে ছয়, সিত্তাতুন মানে ছয়। সিত্তা কিভাবে লেখা হয়? এই যে এইভাবে, এই দুইয়ের উল্টাটা, দুই এভাবে, ছয় এভাবে। হ্যাঁ, তো সিত্তাতুন মানে হচ্ছে ছয়। এই যে মার্বেল এগুলো তোমরা এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে ছয়, তার মানে এখানে ছয়। তবে তোমরা এখানে বাংলায় বলতে পারতেছো যে এখানে ছয়। তো ছয় আরবি কি? সিত্তাতুন, সিত্তাতুন ছয়। আর এটা লেখা কিভাবে? এই যে এইভাবে, এটা হচ্ছে এই ছয়, সিত্তাতুন ছয়। তারপরে এই যে সাবাআতুন মানে সাত, এখানে কয়টা মার্বেল? সাতটা, সাত। এই যে সাত আরবি কি? সাবাআতুন সাত, সাবাআতুন সাত, সাবাআতুন সাত, সাবাআতুন সাত, সাবাআতুন সাত। এই যে সাত কিভাবে লেখা হয়? এভাবে করে উপরের দিকে ভির মতো, উল্টা ভি লিখলে সাত হয়ে যাবে, উল্টা ভি। হ্যাঁ, আর এইভাবে লিখলে কি হবে? সরি, ভির মতোই তো সাত, আর উল্টা ভি লিখলে আট হবে, আট, উল্টা ভি লিখলে আট হবে। তো এই যে এটা হলো সাত, সাত আরবি কি? সাবাআতুন সাত, সাবাআতুন সাত। আর এই যে উল্টা ভির মতো যদি লেখা হয় তাহলে এটা কি হবে? সামানিয়াতুন আট, আট আরবি কি? সামানিয়াতুন। উচ্চারণটা তোমরা আগে আমার মুখ থেকে শুনে তারপর তোমরা বলবা, আমি যেভাবে বলি এভাবে অনেকবার বলবা। বলতে বলতে তোমার যখন মুখ থেকে তোমার যখন মানে বলাটা সহজ হবে তখন তুমি বারবার বলে এটা মুখস্থ করে ফেলবা। সাবাআতুন সাত, আর সামানিয়াতুন আট, সামানিয়াতুন আট, সামানিয়াতুন আট, সামানিয়াতুন আট, সামানিয়াতুন আট। তারপরে এখানে তিসআতুন, এখানে নয়, নয়, নয়ের লেখাটা এইভাবে, আর এই বানান হচ্ছে এইভাবে তিসআতুন। আর বাংলাতে তুমি জানো যে তিসআতুন নয়, তোমরা মুখস্থ করো তিসআতুন নয়, তিসআতুন নয়, তিসআতুন নয়, তিসআতুন নয়, তিসআতুন নয়, তিসআতুন নয়, তিসআতুন নয়। তারপরে দশ, দশ আরবি কি? আশারাতুন। আর এটা কিভাবে লেখা হয়? এই যে এইভাবে, এইভাবে সংখ্যায় লেখা হয়। আর বানান হচ্ছে আশারাতুন, আশারাতুন, আশারাতুন দশ, আশারাতুন দশ, আশারাতুন দশ, আশারাতুন দশ, আশারাতুন দশ, আশারাতুন দশ। এখন এগারো, এগারো আরবি কি? আমরা জানি ওয়াহেদ মানে কি? ওয়াহেদ মানে এক, ওয়াহেদ এক, আর হচ্ছে এই দশ। তো দশ আর এক এটা মিলে কি হয়? এগারো হয়। তোমরা বাংলাতে পড়ছো কি? এক দশ এক এগারো, এক দশ মানে দশ একটা, মানে দশ, দশের সাথে এক যোগ করলে কত হয়? এগারো হয়। তো আরবিতেও তো সেটাই থাকবে। আহাদা মানে এক, আর আশারা মানে কত? এই যে দশ। হ্যাঁ, তো আহাদা আশারা, আহাদা আশারা কি দশ। এখানে দুইটাতে কেন জবর হয়েছে এটা তোমাদের এখন ছোট, তোমরা এখানে এখন জানা প্রয়োজন নাই। তবে এটা জেনে রাখো যে এটা এগারোর নাম হচ্ছে আহাদা আশারা, আর এটা লেখে এইভাবে দুইটা, এই যে দুইটা এক, এক থেকে যদি তুমি দশ পর্যন্ত লেখা শিখে যাও তখন তুমি এক থেকে একশো পর্যন্ত লেখাটা তোমার জন্য বোঝাটা একেবারে সহজ হয়ে যাবে। হুম, তো মেইন কথা হচ্ছে তুমি এখন এটার বানানটা বলো যে আহাদা আশার এগারো, আহাদা আশার এগারো, আহাদা আশার এগারো। তারপরে বারো, এই যে বারোটা কিভাবে লেখা হয়? এক আর দুই, এই দুটো মিলে কি হয়? বারো হয়। আর এটা বানানটা কি? ইসনা আশার, ইসনা আশার বারো, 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 ইসনা আশার বারো। মুখস্থ করে ফেলবা। আমি তো আমি তো পড়তেছি অনেক বেশি, আমার এগুলো শুনলে তোমার মুখস্থ হয়ে যাবে। তারপরেও তোমাকে যদি না হয় তোমাকে পড়তে হবে অনেক। হ্যাঁ, এখন এক আর তিন, এক দশ তিন কত? তেরো। তো এই তেরো আরবি কি? সালাসাতা আশার তেরো, সালাসাতা আশার তেরো, সালাসাতা আশার তেরো, সালাসাতা আশার তেরো, সালাসাতা আশার তেরো। এরপরে চোদ্দ, চোদ্দ এই যে লেখা এইভাবে লেখে, এই যে এইভাবে চোদ্দ, আরবাআতা আশার, বানান হচ্ছে আরবাআতা আশার চোদ্দ, আরবাআতা আশার চোদ্দ, আরবাআতা আশার চোদ্দ, আরবাআতা আশার চোদ্দ, আরবাআতা আশার চোদ্দ। এবার পনেরো, পনেরো, খমসাতা আশার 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 পনেরো। পনেরো আরবি কি? খমসাতা আশার। দেখো এই যে আমরা, আমি যদি তোমাকে বলি যে এটা কত, তুমি বলবো যে খমসা, তুমি বলবো যে কি খমসাতা। হ্যাঁ, তারপরে এই যে পনেরো কত দিয়ে হয়? দশ আর পাঁচ, এটাই তো পনেরো হয়। তাহলে দশ আরবি কি? আশার, আর পাঁচ আরবি কি? খমসা। তাহলে খমসাতা আশার মানে পনেরো। এইভাবেও তোমরা ভেঙে ভেঙে পড়তে পারো। তো মেইন কথা হচ্ছে আমি যেভাবে পড়ে দিচ্ছি এভাবে বারবার বারবার করে পড়ে তুমি এগুলো মুখস্থ করে ফেলবা। ওয়াহিদ এক, ইসনানে দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খামসাতুন পাঁচ, সিত্তাতুন ছয়, সাবআতুন সাত, সামানিয়াতুন আট, তিসআতুন নয়, আশারাতুন দশ, আহাদা আশার এগারো, ইসনা আশার বারো, সালাসাতা আশার তেরো, আরবাআতা আশার চোদ্দ, খামসাতা আশার পনেরো। এই যে এইভাবে যখন পর্যন্ত তুমি মুখস্থ বলতে না পারবা ততক্ষণ পর্যন্ত তোমাকে এই পড়তে হবে, মুখস্থ করতে হবে। ওকে, এবার আসো তাদরিবাত। তাদরিবাত মানে কি তোমরা জানো যে অনুশীলনী মানে প্র্যাকটিস করতে হবে। কিভাবে প্র্যাকটিস করবা? আকরাউ ওয়া আকতুবু, পড়বা এবং লিখবা। তো এখন লেখো এখানে কত, এটা এটা হচ্ছে এক। তুমি এভাবে লিখবা আর বলবা এক মানে কি? ওয়াহিদ। এক মানে ওয়াহিদ। এখানে কি আছে? দুই। তো দুই এভাবে লিখবা, তারপরে লিখবা ইসনানে দুই, পড়বা আর লিখবা। তারপর এখানে এটা কত? পাঁচ। পাঁচ আর পাঁচ কি বলা হয়? খমসাতুন পাঁচ। এটা কত? সাত। সাবআতুন সাত। এটা কত? আশারাতুন দশ। এটা কত? তেরো। সালাসাতা আশারা কত হলো? তেরো। আর এটা পনেরো। খমসাতা আশারা কত? পনেরো। এবার আসো আরেকটা তাদরিবাত, আকরা ওয়া আকতুবুল আদাদা, সংখ্যা পড়ি ও লিখি। এখানে কি আছে? আরবাআতা। আরবাআতা এখন তুমি সংখ্যা লিখবা। আরবাআতা হচ্ছে কিভাবে? এইভাবে। আরবাআতা। তিসআতা কিভাবে? এইভাবে। আহাদা আশারা কিভাবে? এইভাবে। আরবাআতা আশারা এইভাবে। ইসনানে এইভাবে। এই যে এগুলা সংখ্যা এখন তুমি এই আরবাআতা মানে পড়বা, প্রথমে পড়বা আরবাআতা আর লিখবা এইভাবে, হ্যাঁ সংখ্যা লিখবা আর কি। তিসা এইভাবে, আর তারপরে আহাদা আশারা এই যে এইভাবে লিখবা আর পড়বা আহাদা আশারা। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো।
আচ্ছা, আরেকটাই আছে যে আমলাউল ফারাগা বিল আদাদিল মুনাসিব, উপযুক্ত সংখ্যা দ্বারা খালিঘর পূরণ করো। এখানে আছে পূরণ করি, মানে তুমি বলতেছো যে আমলাউল ফারাগা, আমি ফারাগ, আমলা মানে কি করা, আমলাউ মানে আমি পূর্ণ করব, পূর্ণ করি, আল ফারাগা মানে খালি জায়গা, বিল আদাদি সংখ্যা দ্বারা, আল মুনাসিব উপযুক্ত। হ্যাঁ আচ্ছা, তো এখানে তিন আছে। প্রথমে এটা কি বলো, এটা হলো সালাসাতুন, সালাসাতুনের পরে আরবাআতুন, আরবাআতুনের পরে খমসা আছে, খমসার পরে সিত্তাতুন, তারপরে সিত্তাতুনের পরে সাবাআতুন আছে। এখন আমরা কি লিখবো? সামানিয়াতুন। আমরা কি লিখবো? সামানিয়াতুন। যেহেতু সংখ্যা আছে আমরা সংখ্যাটাই লিখি, এই সামানিয়াতুন। হ্যাঁ, তারপরে আছে কি তিসআতুন, এখন আমরা লিখবো আশারাতুন, তারপরে আশারার পরে আহাদা আশারা। এই যে এইভাবে করে তুমি এগুলা লিখবা, ঠিক আছে? এই ছিল আজকে তোমাদের জন্য। এটা কয় নম্বর পাঠ ছিল? তিন নাকি চার? পাঁচ নম্বর, আদ-দারসুল খামিস, পাঁচ নম্বর পাঠের মধ্যে এই সংখ্যাগুলো ছিল। তোমরা এক থেকে পনেরো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একটানা মুখস্থ বলতে না পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা এই ভিডিও আবার দেখবা, বারবার দেখবা। তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আজকে আমরা এখানে শেষ করলাম।